MohunBagan আক্রমণ ভাগের অন্যতম গুরুত্বপূর্ণ একজন ফুটবলার হলেন লিস্টন কোলাসো। সবসময় বাঁ প্রান্ত দিয়ে অত্যন্ত দ্রুত বেগে আক্রমণ শানান এবং বিপক্ষ রক্ষণকে সবসময় ব্যস্ত রাখতে ভালোবাসেন। কখনো দূরপাল্লার শটে জাল কাঁপান, আবার কখনো বিপক্ষ ডিফেন্ডারকে বোকা বানিয়ে বক্সে ঢুকেই চকিতে শট নিয়ে বল জালে জড়িয়ে দিতে পারেন। যদিও শেষ কয়েকটা ম্যাচে চেনা ছন্দে দেখতে পাওয়া যাচ্ছে না লিস্টন কোলাসোকে। বিশেষত জামশেদপুর ম্যাচে একাধিক সুযোগ তৈরি করেও গোল করতে পারেননি তিনি। গোলের খুব কাছে পৌঁছে গিয়েছেন, কিন্তু শেষ মুহূর্তের ভুলে কোথাও গোল থেকে দূরে সরে গিয়েছেন। তাই লিস্টন কোলাসোর পারফরমেন্স নিয়ে কিন্তু মাঝে মধ্যেই প্রশ্ন উঠছে। শুক্রবার যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রত্যেক দিনের মতো অনুশীলন সারল মোহনবাগান। অনুশীলন শেষে যখন বাগান ফুটবলাররা একে একে সাজঘরের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন দেখা গেল লিস্টন বল বসালেন মাঠের এক প্রান্তে, সেখান থেকে ক্রমাগত গোলমুখী শট নিয়ে গেলেন। ফ্রিকিকের সময় যেভাবে দেখা যায় যে ফুটবলাররা নিজেদের মধ্যে মানব প্রাচীর তৈরি করে, সেইভাবে কৃত্রিম মানব প্রাচীর তৈরি করে সেখান থেকে লক্ষ্যভেদ করার ক্রমাগত চেষ্টা করে গেলেন মোহনবাগান আক্রমণ ভাগের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার, এবং গোলকিপারকে দাঁড় করিয়ে রেখেই কিন্তু ক্রমাগত পরিশ্রম করলেন। ফলে বোঝাই যাচ্ছে লিস্টন কোলাসো তিনি কিন্তু নিজেও চেষ্টা করছেন গোলের মধ্যে ফেরার, সমালোচনার ঊর্ধ্বে গিয়ে নিজেকে প্রমাণ করতে চাইছেন। তাই তো যখন বাকি ফুটবলাররা অনুশীলন শেষে বিশ্রাম নিতে গেলেন, তখন কিন্তু নিজের অনুশীলন শেষ করলেন না লিস্টন কোলাসো, বরং আরও একবার চেষ্টা করলেন নিজেকে সানিয়ে নেওয়ার, যাতে বেঙ্গালুরু ম্যাচে গোল করতে পারেন, দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন, অথবা নিজেকে প্রমাণ করে গোলের মধ্যে ফিরতে পারেন লিস্টন কোলাসো। শেষ ম্যাচে চেন্নাইন এফসির বিরুদ্ধে প্রথম একাদশে সুযোগ পাননি লিস্টন কোলাসো। শোনা যাচ্ছে আশিক কুরুনিয়ান সম্পূর্ণ সুস্থ। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে প্রথম একাদশে লিস্টনের নাম থাকবে কিনা তা নিয়ে এখনও যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে লিস্টন কিন্তু চাইছেন প্রথম একাদশে সুযোগ পেলে নিজেকে মেলে ধরার। এখন দেখার বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে নিজেকে চেনা ছন্দে মেলে ধরতে পারেন কিনা লিস্টন কোলাসো।